Welcome to MAA TARA food blogging challenge video. আবার একটা নতুন নিত্য নতুন লাগাতার থাকবে। আর সেই ভিডিও দেখতে হলে তোমাদের স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা চলুন তাহলে, সেই দুজন আবার বসে পড়েছে খুদে খেতে। তাহলে থ্রি
এখানে আছে একটা তেতো তরকারি আর
আর মা শোল মাছের টক।
আচ্ছা আর অনেকগুলো রাইস নাকি?
হুম হুম
ঠিক আছে, আমি ওয়ান ওয়ান টু থ্রি বলবো, স্টার্ট করবো, আরম্ভ হয়ে যাবে।
আজকের আমি জিতবো।
One two three. ভাত নিচে ফেলানো যাবে না। দারুণ দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, চলে যাও চলে যাও, দারুণ হচ্ছে, দারুণ দারুণ। বন্ধুরা লাগাতার থাকবে এইভাবে।
হুম
সম্পূর্ণ ভাত পরিষ্কার করে আ করতে হবে।
আ
পূজা পূজা হারিয়েছে, দেখো পূজার দু সাইডে দুটো আছে ভাত এখনো গালে। যাই হোক বন্ধুরা, দু সাইডে দুটো ভাত জড়িয়ে আছে পূজার গালে। যাই হোক, ওরা সুন্দরভাবে চ্যালেঞ্জ করলো, আর দারুণ চ্যালেঞ্জ করলো।
পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
যাই হোক তাহলে বন্ধুরা এরকম লাগাতার
আর জিতবু যে, জিতেছি।
লাগাতার ভিডিওটা থাকবে। আর চলুন তাহলে বন্ধুরা।
তোমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার। আর আমরা এত কষ্ট করে চ্যালেঞ্জ ভিডিও করছি, সাবস্ক্রাইব তো করতে হবে, লাইক কমেন্ট শেয়ার। আমরা খুদে খুদে ছেলে মেয়ে, আমি আমরা এত কষ্ট করে করছি আপনাদের জন্য, ভিডিও ছাড়ছি প্রত্যেক দিন, তো আপনাদের তো লাইক সাবস্ক্রাইব করতে হবে না? ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট দয়া করে করবেন। টাটা।